গত বছরের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি অডিও রেকর্ডিং এর সত্যতা নিশ্চিত করেছে বিবিসিআই।
এদিকে দীর্ঘ 11 মাস পালিয়ে থাকার পর আবারও ভয়ানকভাবে ফিরছে ছাত্রলীগ। এবার থানা ভেঙে পুলিশদের পিটিয়েছে ছাত্রলীগ নেতারা। তাহলে আবার কিসের ইঙ্গিত দিচ্ছে দলটি? এই মাসেই ভয়ানকভাবে ফিরবে আওয়ামী লীগ। রীতিমতো ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন শুরু করতে আদেশ জারি করেছে সজীব ওয়াজেদ জয়। ইউনূসের সময় শেষ। গতকাল রাতে লাইভে এসে এমনই হুমকি দিলেন তিনি। আগামী মাসের মধ্যেই দেশে ফিরবে শেখ হাসিনা। দিল্লিতে আওয়ামী লীগ নেতাদের সাথে হাসিনার বৈঠকে এমনই সিদ্ধান্ত।
কিন্তু যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল সেই কোটা যদি আবার ফিরে আসে তাহলে সেটা দেশের জন্য এবং আন্দোলনকারীদের জন্য সম্মানজনক কিনা সেই প্রশ্ন এসেছে। সেই প্রশ্নগুলো যখন ঘুরপাক খাচ্ছে তখন আমরা দেখেছি জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের আহত নিহত তাদের জন্য জুলাই ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। এবার সেই জুলাই ফাউন্ডেশনে ভাঙচুরের ঘটনা ঘটলো। কারা করলো? ওই জুলাইয়ের আহতরাই ভাঙচুরের ঘটনা ঘটালো।
জাতীয় পার্টিকে নতুন করে সংস্কারের মাধ্যমেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উদ্যোগ গ্রহণ করেছে দেশি বিদেশি বিভিন্ন অর্গানাইজেশন।
জামাত চরমোনাই এক হয়ে গেছে, অতএব বা ফলশ্রুতিতে বিএনপির সময় ভালো যাচ্ছে না, মির্জা ফখরুল স্বীকার করলেন।
নির্বাচন কমিশনার উনি বলতেছে যে নির্বাচন কোন সময় হবে এটা আমি নিজেই জানি না, আপনাদেরকে আমি 2 মাস আগে জানিয়ে দিব। আসলে আদৌ কি বাংলাদেশে কোনো নির্বাচন এদেশে হবে কিনা, এটি কিন্তু এখন সকল রাজনৈতিক দলেরই একটি সন্দিহান বা সন্দেহের মধ্যে রয়েছে।
নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ তারা স্বাধীনভাবে করবে, এটাই তাদের কাজ। অথচ প্রধান নির্বাচন কমিশনার আজকে মন্তব্য করেছেন আগামী জাতীয় নির্বাচন কবে হবে তিনি নিজেও জানেন না।
জুলাই আগস্টের সেই রক্তাক্ত অধ্যায় নিয়ে শুধু বাংলাদেশের গণমাধ্যম না, এখন আন্তর্জাতিক গণমাধ্যমও অনুসন্ধান শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
আন্দোলন হয়েছিল সেই কোটা যদি আবার ফিরে আসে তাহলে সেটা দেশের জন্য এবং আন্দোলনকারীদের জন্য সম্মানজনক কিনা সেই প্রশ্ন এসেছে। সেই প্রশ্নগুলো যখন ঘুরপাক খাচ্ছে তখন আমরা দেখেছি জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের আহত নিহত তাদের জন্য জুলাই ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। এবার সেই জুলাই ফাউন্ডেশনে ভাঙচুরের ঘটনা ঘটলো। কারা করলো? ওই জুলাইয়ের আহতরাই ভাঙচুরের ঘটনা ঘটালো। সব মিলিয়ে পরিস্থিতি কি স্বাভাবিক দিকে যাচ্ছে? এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন করে আবার কোটা সিস্টেমে যাওয়া, আবার যাদেরকে সহযোগিতা এক ধরনের কোটার মাধ্যমে যাদেরকে সহযোগিতার জন্য একটা ফাউন্ডেশন তৈরি করা হলো, সেই ফাউন্ডেশনে সহযোগিতা যারা প্রাপ্য তারাই আক্রমণ করলো, ভাঙচুর করলো। এই ঘটনাগুলো কি মেসেজ দেয়? এই ঘটনাগুলো কি জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছে না? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। যে কথা বলছিলাম, জুলাই ফাউন্ডেশনে হামলা, যারা আহত, যাদের প্রাপ্য বিভিন্ন ব্যাপারে যাদের প্রাপ্তি আছে, তারাই সেই হামলা করলেন। ঘটনাটা আগে একটু জেনে নিই, যদিও ইতিমধ্যে আপনারা জেনেছেন, তারপরেও গণমাধ্যম যেটা বলছে, যে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ভাঙচুরের ঘটনার ছবি সহ সহায়তা না পেয়ে জুলাই ফাউন্ডেশন অফিসে আহতদের ভাঙচুর, অর্থাৎ সহায়তা না পাওয়ার অভিযোগ। অর্থ সহায়তা না পেয়ে রাজধানীর শাহবাগে জুলাই স্মৃতি ফাউন্ডেশন অফিসে ভাঙচুর করেছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিদের কয়েকজন। গতকালকে এই ঘটনা ঘটেছে। দ্বিতীয় ধাপের সহায়তা পাওয়ার আশায় দুপুরের পর তারা আহতরা ফাউন্ডেশনের সামনে জড়ো হন। দীর্ঘ অপেক্ষার পর সন্ধ্যায় ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কামাল আকবর জানিয়ে দেন, আজ সহায়তা দেওয়া সম্ভব নয়। এতে ক্ষুব্ধ 20-25 জন প্রথমে তালা লাগান, পরে এক কর্মচারীর অশোভন আচরণে উত্তেজিত হয়ে ভাঙচুর করেন। ভাঙচুর শেষে অফিস কক্ষে গিয়ে দেখা যায় বেশ কয়েকটি চেয়ার এলোমেলো অবস্থায় পড়ে আছে, পানির বাক্স টাক্স কাঁচ টাচ এগুলো ভাঙানো হয়েছে। আহত মামুন বলেছেন, জুলাই ফাউন্ডেশনের একজন কর্মী আমাদের ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা বলেন, এতে সবাই ক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালান। ক্ষোভ প্রকাশ করে তিনি আরও বলেছেন, আগে তো জুলাই ফাউন্ডেশন ছিল না, এই ফাউন্ডেশন আমাদের জন্যই হয়েছে। আমরা আহতরা চিকিৎসার টাকা চাইতে এসেছি, কিন্তু বারবার ঘোরানো হচ্ছে। এমন অভিযোগ অনেক কথা রয়েছে, সেই আলোচনায় যাচ্ছি না। এখন এই যে জুলাই ফাউন্ডেশন যাদেরকে সহায়তা করার কথা তাদেরকে সহায়তা দিচ্ছে না, এই অভিযোগ রয়েছে। জুলাই ফাউন্ডেশন নিয়ে নানা রকমের বিতর্ক আগেও ছিল। এই ফাউন্ডেশনের দায়িত্বে এক সময় ছিলেন প্রথম দিকে সার্জিস আলম, তাকে সরে যেতে হয়েছে, সংগঠনের ফাউন্ডেশনের কাঠামোগত চেঞ্জের কারণে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। তারপরেও এখনও বিতর্ক থেমে থাকেনি। আবার জুলাই আন্দোলনের আহত নিহত এই ব্যাপারে সরকার বিভিন্ন পর্যায়ে যে কোটা পদ্ধতি চালু করতে চাচ্ছে, বিভিন্ন ঘোষণা এসেছে, সেগুলো নিয়েও বিতর্ক হচ্ছে। এককালীন সহায়তার ব্যাপারে তেমন কোনো হয়তো সমালোচনা হচ্ছে না, কেউ কিছু বলবেও না। চিকিৎসা মানে আহতরা সুচিকিৎসা পাবেন, সেই সুচিকিৎসা দেয়া হচ্ছে না সরকারের তরফ থেকে, সেরকম অভিযোগ বহুদিন থেকেই শুনছি আমরা। চক্ষু বিজ্ঞান ফাউন্ডেশন এক প্রকার দখল হয়ে গেছে, সেই হাসপাতালের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। জুলাইয়ের আহতদের পরিচয়ে এক ধরনের দখল করে রাখা হয়েছে সেই হাসপাতাল, সেখানে জলকেলি খেলা হয়, এরকম দৃশ্যও আমরা দেখেছি। এরকম পর্যায়ে এরকম ঘটনা যখন চলছে তখন সরকারের নানা রকমের কোটা, চাকরিতে কোটা, পরীক্ষায় কোটা, এখানে কোটা, ওখানে কোটা, বিভিন্ন কোটা যে তৈরি করা হচ্ছে, সেটা গতকালকেও সেমিনারে রাজনৈতিক ব্যক্তিরা, সুধীজনেরা বলেছেন যে জুলাইয়ের আন্দোলন যেটা, জুলাইয়ের বিপ্লব যেটা, তার সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে আবারও কোটা সিস্টেম চালু করা। অর্থাৎ যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মুক্তিযোদ্ধারা কোটা কেন পাবে, মুক্তিযোদ্ধার পরিবার কেন কোটা পাবে, এরকম নানা আন্দোলন, নানা রকমের কথা, নানা ধরনের স্লোগান, মুক্তিযোদ্ধাদের অসম্মানজনক স্লোগানও আমরা দেখেছি। সেসব করে আবার যদি ওই কোটা সিস্টেমেই আমরা আসি, তাহলে তো যে লাউ সেই কদুই হলো। আমরা তো চাই যে মেধার ভিত্তিতে সব কিছু হবে, মেধাবীরাই সব কিছু করবেন, কিন্তু মেধার জায়গায় যদি আবার স্পেসিফিক কোটা আসে যে অমুকরা এই সুবিধা পাবে, আহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবারকে ফ্ল্যাট দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা সেটা কোনোভাবেই বিতর্ক তৈরি করবে না, কিন্তু যখন আপনি ফ্ল্যাট দেবেন তখন প্রশ্ন আসবে যে মুক্তিযোদ্ধাদের যে বাড়ি দেওয়া হয়েছে কিংবা এখনও হচ্ছে সেটা নিয়ে তাহলে বিতর্ক হলো কেন? এই যে মুক্তিযোদ্ধাদের বাড়ি দেওয়ার ব্যাপারগুলো এখনও যেটা এই সরকারের আমলেও চলমান রয়েছে, সেইগুলো নিয়ে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে বিতর্ক হয়েছে। সেই ব্যাপারগুলো এক ধরনের জুলাই বিপ্লবের সঙ্গে, জুলাইয়ের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক যখন আলোচনা হচ্ছে, তখন আমরা দেখছি যে জুলাইয়ের যারা অংশীদার তারা নিজেরা নিজেরাই মারামারিতে লিপ্ত হয়ে যাচ্ছে, নিজেরাই নিজেদের ফাউন্ডেশন ভাঙচুর করছে। তাহলে কি কোনো সুস্থ শুভ বার্তা আমরা জাতিকে দিতে পারছি, নাকি এটা প্রমাণ হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম কোনো কিছু পাওয়ার স্বার্থে, কোনো কিছু পাওয়ার আশায়, যে প্রাপ্তিটা আমাদের হচ্ছে না বলে আমরা খেপে যাচ্ছি, আমরা ভাঙচুর করছি, আমরা হাসপাতাল দখল করছি, আমরা কখনো প্রধান উপদেষ্টার বাড়ির সামনে গিয়ে সমাবেশ করছি, এই ঘটনাগুলো ঘটছে। আবার জুলাই যারা আহত তারা বিভিন্নভাবে এখনকার যারা এনসিপি নেতা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতা ছিলেন, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন, সেই অভিযোগের কোনো সুরাহা হচ্ছে না। কদিন আগে বিএনপি 1 জুলাই যে বিএনপি একটা অনুষ্ঠান করেছিল জুলাইয়ের আহতদের নিয়ে সম্মান দেওয়ার জন্য, সেখানে একজন বলেছিলেন যে একজনের পরিবারের একজন বলেছিলেন যে নাহিদ হাসনাত সারজিসদের 100 বার কল দিলেও তারা কল ধরে না, এরকম অভিযোগ করেছিলেন। তো এই যদি বাস্তবতা হয়, যারা জুলাই আন্দোলনের অগ্রপথিক তারা যদি এখন আহত নিহতদের পরিবারের কল না ধরেন, তারা যদি এখন রাজনীতি করতে ব্যস্ত থাকেন এবং রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতার প্রসেসে ব্যস্ত থাকেন, তাহলে তো বিপ্লব বিতর্কিত হবে, বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে এবং বিপ্লবের উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ হবে। সেটা নিশ্চয়ই তাদের করা উচিত হবে না। এই ব্যাপারগুলোর আমার মনে হয় যে সঠিক সুরাহা প্রয়োজন। বিপ্লবের সঙ্গে, বিপ্লবের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো কিছু ব্যক্তি পর্যায়ে যেমন করা উচিত নয়, তেমনি সরকারি পর্যায়েও সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। দর্শক, আপনার
জাতীয় পার্টিকে নতুন করে সংস্কারের মাধ্যমেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উদ্যোগ গ্রহণ করেছে দেশি বিদেশি বিভিন্ন অর্গানাইজেশন। আপনারা জানেন, এই দলটি প্রতিষ্ঠাকালীন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের মূল্যবোধ, বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার জন্য মূলত প্রতিষ্ঠা করা হয়নি। তাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল একটি ভিনদেশি তাবেদার রাষ্ট্রের তাবেদারি করার জন্য এবং সেই রাষ্ট্রের মদতপুষ্ট সংগঠন বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জাতীয় পার্টি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ভিন্ন কোনো দলের সাথে তারা সম্পর্ক করে আন্দোলন, সংগ্রাম কিংবা রাজনীতির মাঠে বেড়ে ওঠেনি, একমাত্র আওয়ামী লীগ ছাড়া। তাদের সুদিন গিয়েছে আওয়ামী লীগের সাথে, তারা বিরোধী দল থেকেছে আওয়ামী লীগের সাথে, তারা সরকারি দলে থেকেছে আওয়ামী লীগের সাথে, যাই থেকেছে সবকিছু আওয়ামী লীগের সাথে, এবং তারা যতগুলো জোট করেছে সব জোটগুলো শুরু থেকে আজ পর্যন্ত সবকিছু করেছে আওয়ামী লীগের সাথে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির আবার নতুন করে দু চারটি গ্রুপ বের হয়েছে। এক গ্রুপ বলছে যে আমাদেরকে বহিষ্কার করা হয়েছে, এটা জাতীয় পার্টির অধিকার নেই। আপনারা তাদের চেহারা ছুরা দেখলেই মনে করবেন বাপরে বাপ, এত বড় ভুল জাতীয় পার্টি করলো, এই লোকগুলোকে বহিষ্কার করলো। কিন্তু একটাবারও তাদের চেহারার দিকে তাকিয়ে দেখবেন না সেই লোকগুলো আসলে আপনার বন্ধু কিনা। এই যে লোকগুলো এখন সংবাদ সম্মেলন করে বহিষ্কারের কথা তুলছে, এরাও একটা প্ল্যানের অংশ হিসাবে এই কথাগুলো বলে জাতীয় পার্টিতে অন্য আরেকটি গ্রুপ দিয়ে এই মুহূর্তে পারপাস সাফ করানোর জন্য চেষ্টা করছে। না হয় আপনি তো বুঝবেন না যে আসলে এরা দুইজন যে মানে পরিকল্পনার অংশ হিসেবে করছে, এটা যাতে আপনাকে বুঝতে না পারেন সে কারণেই তারা একজন আরেকজনের দোষারোপ করছে। যেমন গতকালকে সংবাদ সম্মেলন করেছে একটি গ্রুপ, তারা বলেছেন যে জাতীয় পার্টির জিএম কাদের সাহেব এরশাদের ভাই ছাড়া আর কিছুই নয়, এবং এই বক্তব্য দিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছেন যে তাদেরকে বহিষ্কার করে এই পার্টিটি ভুল করেছে। কিন্তু আপনারা কি বলতে পারবেন যে তারা এই যে আন্দোলন করছে, বহিষ্কারের পরে সংবাদ সম্মেলন করছে, এগুলো যে একটি দেশের শিখানো নাটক এবং একটি দেশ তাদেরকে বলে দিয়েছে যে এইটা এখন রোল প্লে করতে হবে, করার পরে তোমরা আবার সংবাদ সম্মেলন করে জাতির কাছে বলতে হবে, বললে ওই যেটা তোমরা মানে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্য রয়েছে সেটা জনগণ তখন বিশ্বাস করবে। যেমন কি করেছে দেখেন, গত দুদিন আগে আপনারা জানেন জাতীয় পার্টির মহাসচিবের পরিবর্তন হয়েছে। শামীম হায়দার পাটোয়ারি সাহেবকে মহাসচিব করা হয়েছে হঠাৎ করে। হঠাৎ করে মহাসচিব শামীম হায়দার পাটোয়ারিকে কেন করতে গেল আজকের এই জিএম কাদের সাহেব? আপনাদের মাথায় কি একটু ধরে না জিএম কাদের সাহেব তাকে কেন এই হঠাৎ করে বানাতে গেল? নাম্বার ওয়ান, জাতীয় পার্টিকে একটু নতুন করে সংস্কার দেখাতে চায়, জাতির কাছে বুঝাতে চায় যে জাতীয় পার্টি এখন নতুন উদ্যমে কাজ করবে। কিন্তু এই যে জিএম কাদের বলেন, শামীম হায়দার পাটোয়ারি বলেন, যারা বহিষ্কৃত হয়েছে এই নেতাকর্মী বলেন, এর একজনও তো গত 15-16 বছরে মুখ খুলে একটা শব্দ উচ্চারণ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেয়নি, বরং আওয়ামী লীগের পা চেটে তাদের মধ্যে অনেকেই এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, না হয় আওয়ামী লীগের দোসর ছিলেন, এর বাহিরে আর কিছুই নয়। তাহলে আপনি এখন হঠাৎ করে এই জাতীয় পার্টির দুই গ্রুপই সংবাদ সম্মেলন করার দুঃসাহস কোত্থেকে পায়? কারণ এটাই হচ্ছে তাদেরকে আওয়ামী লীগ পুনর্বাসনের নতুন কৌশলের অংশ। শুধু জামাটা একটু পরিবর্তন করে দিয়ে তাদেরকে এখন রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে। এক গ্রুপ পক্ষে বলবে, এক গ্রুপ বিপক্ষে বলবে, কিন্তু দুই গ্রুপই মাঠে থাকবে। দুই গ্রুপের কাছেই টিভি চ্যানেলগুলো যাবে, দুই গ্রুপের কাছেই পত্রপত্রিকাগুলো যাবে, নিউজ করবে। এভাবে করেই স্লো মোশনে তারা রাজনীতির অঙ্গনে প্রবেশ করবে। এবং যেহেতু তাদের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, নির্বাচনে অংশগ্রহণের কোনো মানে তাদের প্রতি কোনো নিষেধ করা হয়নি, এখন পর্যন্ত তাদের উপরে বড় ধরনের কোনো মানে জেল জুলুম হয়নি, তো স্বাভাবিকভাবে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার একটি পায়তারা করছে। এবং তারা কি করছে জানেন? তারা এই অংশগ্রহণ করে বাংলাদেশের মূলত যারা এই 24-এর অভ্যুত্থানে আন্দোলনে অংশ নিয়ে জাতির বীর শ্রেষ্ঠ সন্তান হিসেবে রূপান্তরিত হয়েছে, তাদেরকে মাইনাস করার একটি ষড়যন্ত্র চলছে। তাহলে তাদেরকে কারা? জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে আরো যে ছোট রাজনৈতিক দল রয়েছে সেই দলগুলোকে আবার জাতীয় পার্টিকে উত্থান ঘটিয়ে তারপরে এখান থেকে মাইনাস করার একটি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। অথচ হওয়ার কথা কি ছিল? 5ই আগস্টের পরে বাংলাদেশে হওয়ার কথা ছিল বাংলাদেশের নিপীড়িত যত রাজনৈতিক দল আছে, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এর সাথে গণ অধিকার পরিষদ এনসিপি সহ যারাই এই জুলাই বিপ্লবের সাথে সম্পৃক্ত প্রত্যেককে রাজনীতির অঙ্গনে সুযোগ করে দেয়া এবং তারা যেই সুযোগটা গ্রহণ করবে সেই সুযোগের ভিত্তিতে আজকের এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা। কিন্তু এখন তাহলে কেন এগুলো হচ্ছে? এগুলো হচ্ছে এজন্যই যে এখন পর্যন্ত বাংলাদেশের যেই চেতনার আলোকে জুলাই বিপ্লব হয়েছে সেই চেতনাকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
এখনো পরিকল্পনা আছে কিছু কিছু মানুষের, যারা চায় জাতীয় পার্টি পুনর্বাসন করে জাতীয় পার্টির ভিতরে আওয়ামী লীগকে ঢুকিয়ে দিয়ে এই মানুষগুলোকে পুনঃপ্রতিষ্ঠিত করা, এবং তারা এখানে এখন এসে বিএনপির পক্ষেই 10টা 12টা বক্তব্য দিবে, স্টেটমেন্ট দিবে, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতে গিয়ে তারা বলবে বিএনপির বিকল্প কিছু নেই। কিন্তু বিএনপিকে বুঝতে হবে আপনার শরীর এই জাতীয় পার্টি কিনা। গত 16 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে বন্দী ছিল, একটা দিন তারা এজন্য কোনো মর্মাহত হয়েছে কিনা, তাদের কোনো নেতা নেত্রী খালেদা জিয়ার জন্য একটু পরিমাণ কান্না করেছে কিনা, কেউ করেনি। জাতীয় পার্টি গত 16 বছর অবৈধ নির্বাচন করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য সব ধরনের কাজ করেছে, সহযোগিতা করেছে। আপনি সেই জাতীয় পার্টি এখন আপনাকে আমাকে আমাদেরকে ফুলিয়ে ফুসিয়ে কথা বলবে আর আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন, মানে নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। ওরা জানে যে ওরা কালকেই ক্ষমতায় আসতে পারবে না, সে কারণে আপনাকে খুঁটি হিসাবে ব্যবহার করবে। আপনার তো কারো খুঁটি হিসেবে ব্যবহৃত হয়ে ক্ষমতায় আসার প্রয়োজন নেই, বরং আপনি আপনার যোগ্যতায় জুলাই বিপ্লবের আদর্শ এবং চেতনার কারণে গত 16 বছর জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করার কারণেই জনগণের মণিকোঠায় আপনার অবস্থান থাকার কথা। আপনাকে তো আওয়ামী লীগের দোসরদেরকে সাথে নেওয়ার প্রয়োজন নেই। প্রিয় দেশবাসী, আমি সতর্কতার জন্য আজকে বলছি, একেবারে স্পষ্ট করে বলছি, আজ জাতীয় পার্টির যতগুলো উইং আছে, একটা উইং ও বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই কারো পক্ষের না, এবং তারা রাষ্ট্রের কোনো কল্যাণের জন্য প্রতিষ্ঠিত হয়নি। এ সম্পূর্ণ দলটিকেই প্রতিষ্ঠিত করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশের যেই সময় আপনার উত্থান থাকবে জাতীয়তাবাদী চেতনা, ইসলামী মূল্যবোধের চেতনা, ওই সময় ইসলামী মূল্যবোধের চেতনার একটু কাছাকাছি অবস্থান করে, জাতীয়তাবাদী মূল্যবোধের একটু কাছাকাছি অবস্থান করে এই দলটির কাজ হচ্ছে আপনার আমার মধ্যে বিভাজন সৃষ্টি করে, ফেতনা তৈরি করে এরপরে আওয়ামী লীগকে সহযোগিতা করা। আমি জাতীয় পার্টির মানুষদেরকে বলতে চাই, যদি সাহস থাকে আমার এই ভিডিওর একটা জবাব দিয়ে দিন, বলুন যে আপনারা গত প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এই দোসর ছাড়া আপনি কার সাথে সমন্বয় করে বাংলাদেশের আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন? আপনাদের এই কারণেই আমার কাছে এই হঠাৎ করে জাতীয় পার্টির নতুন করে যারা যারা এই মহাসচিব পরিবর্তন করেছে এবং মহাসচিব পরিবর্তনের পরে যারা আবার সংবাদ সম্মেলনে এসেছে, এই দুইটা গ্রুপই মূলত ইন্টারনাল এগ্রিমেন্টের মাধ্যমে বিদেশি একটি সংস্থার বিশেষ প্ররোচনায় এই কাজগুলো করছে। এদের মূলত অনৈক্যেরও কিছু নাই, এরা মূলত পতিত স্বৈরাচারের দোসর, কিন্তু তারা এখন মুখ ফুটে কথা বলার জন্য এই অবস্থানটা গ্রহণ করেছে। সরকারের উচিত হবে সবার আগে এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করা। শুধু জাতীয় পার্টি নয়, জাতীয় পার্টি সহ 14 দলের যারা আছে তাদের যত অপকর্ম আছে শেখ হাসিনাকে সহযোগিতার দায়ে এই দলগুলোর কার্যক্রম বন্ধ রাখা। তাদের মধ্য থেকে যারা ভালো কাজ করতে চায় সেই ভালো কাজের লোকগুলোর অন্য জাতীয় পার্টি যা আছে কিংবা ভিন্ন কোনো দল আছে সেখানে তারা যেতে পারে, কিন্তু আওয়ামী লীগের সাথে সহযোগিতা করে খুন করে গুম করে দলটি এখনো কাজ করার সুযোগ পেয়েছে। আর এই সুযোগ পাওয়ার কারণেই বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র করে আপনার এই যারা রাজনীতিতে টিকে থাকতে চান তাদেরকে ধ্বংস করার জন্য এরা মাঠে নেমেছে। আমার বক্তব্য স্পষ্ট, বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপি যাক কিংবা জামাত যাক আমার আপত্তি নেই, অথবা জামাত যাক বিএনপি যাক আপত্তি নেই, কিন্তু এদেরকেই সরকারি দলে বিরোধী দলে থাকতে হবে। এর বাহিরে আপনি যখনই চিন্তা করতে যাবেন দেশটা তখনই দোসরদের হাতে চলে যাবে। কিন্তু কিছু জ্ঞান পাপী যাদের মাথার মধ্যে ঘিলু নাই, 24 ঘন্টা আওয়ামী লীগের দালালি করে, তাদের উদ্দেশ্য ভিন্ন, তারা গণতন্ত্রের নাম বলে বিভিন্ন মিথ্যাচার করে জনগণকে ভিন্ন পথে নেয়ার জন্য এই জাতীয় পার্টিগুলোকে আবার সুসংগঠিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটা আগামী দিনের রাজনীতির সহনশীলতা, স্থিতিশীলতা, রাষ্ট্রের সুন্দরতম পরিবেশকে ধ্বংস করবে এবং নষ্ট করবে। আর এভাবেই যদি দোসররা পার পেয়ে যায়, তাহলে এদেশে কখনোই মুক্তিযুদ্ধ জন্ম হবে না, ভালো মানুষ জন্ম হবে না, যারা প্রতিবাদ করবে, যারা প্রতিরোধ করবে, যারা আন্দোলন করবে, সংগ্রাম করবে। কারণ আন্দোলন করার আগেও যেই দোসররা ক্ষমতায় থাকে, আন্দোলন করার পরেও সেই দোসররাই ক্ষমতায় আসে, তাহলে এদেশের পরিবর্তনটা কবে হবে? অতএব প্রিয় যোদ্ধা ভাইরা, আমার এই বক্তব্যের স্পষ্ট মেসেজ হচ্ছে, জাতীয় পার্টিকে দিয়ে নতুন করে একটি ষড়যন্ত্রের বাদ ভাঙছে, নতুন করে একটি ষড়যন্ত্রের সূচনা শুরু করেছে আওয়ামী লীগ, এবং সেই সূচনায় সরকার যে কোনো মূল্যেই হোক তাদের অগোচরেই এই কার্যক্রম হচ্ছে, এটা সরকারকে এখনই নজরে আনা উচিত এবং তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী দালালদের সাথেই তাদের বিচার কার্যক্রম করা উচিত এবং যারা এখনো ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে এগুলোকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে তাদেরকে জেলে আনা উচিত। এবং যেই মানুষগুলো 24-এর নির্বাচনে পর্যন্ত এগ্রিমেন্ট করে মুসলেখা দিয়ে তারপরে আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে, এদের কোনোদিনই বাংলাদেশে এখন থাকার সুযোগ নেই। আপনারা যদি সিএসসিকে গ্রেপ্তার করতে পারেন, আপনারা যদি নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনতে পারেন, তাহলে ওই সময়কালের পতিত নির্বাচনে যারা যারা সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে আপনার বিচারের আওতায় আনতে হবে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
গত বছরের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি অডিও রেকর্ডিং এর সত্যতা নিশ্চিত করেছে বিবিসিআই। চলতি বছরের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয় গেল 18 জুলাইয়ের অডিওর কলটি। সেখানে অজ্ঞাত এক সিনিয়র সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে শোনা যায় শেখ হাসিনাকে। বিক্ষোভকারীদের উপর মারণাস্ত্র ব্যবহার এবং যেখানেই আন্দোলনকারীদের পাওয়া যাবে গুলি করার নির্দেশ দেন তিনি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অডিও ফরেনসিক বিশেষজ্ঞ টিম ইয়ারশটের মাধ্যমে ওই রেকর্ড যাচাই করেছে। স্বরের ভঙ্গি, শ্বাস প্রশ্বাসের আওয়াজ সহ বিভিন্ন বিষয় পরীক্ষার পর নিশ্চিত হয়েছে কোনো অংশই এডিটেড বা সম্পাদনকৃত নয়। এয়ারশট জানিয়েছে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে ধারণা করা যায় মোবাইলের স্পিকার অন করা অবস্থায় কথা হয়েছে। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এই অডিও রেকর্ডটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপনের পরিকল্পনা করছে প্রসিকিউশন।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। তাহলে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবো। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।